আজ বানিয়েছি তালের বিবিখানা পিঠা। আমরা বাঙালি, ভাদ্র মাসে তালের পিঠা খাবো না এটা হতেই পারে না। যেখানেই থাকি খুঁজে খুঁজে সব রকমের খাবার বানিয়ে নিজেও খাবো, সবাইকে খাওয়ানোর চেষ্টা করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ শুক্রবার, এখন সকাল 9:30 বাজে। বিরিয়ানি রান্নার জন্য মশলাগুলো পাটায় বেটে নিচ্ছি। জিরা, ধনিয়া, আদা, রসুন, বাদাম, পেঁয়াজ মোটামুটি সব বাটা হয়ে গেছে। পাটার উপর নিলাম কয়েকটা এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, সাথে কাঁচা পাকা মরিচ সব একসাথে বেটে নেব। কিছুক্ষণ আগে উনি বাজারে গিয়েছেন, এই সুযোগে আমি মশলাপাতিগুলো বেটে নিচ্ছি। বড় সাইজের 3টে আলু খোসা ছাড়িয়ে ধুয়ে সিদ্ধ হতে বসিয়েছি লবণ দিয়ে। মাঝে মাঝে উল্টিয়ে দিয়েছি, জল শুকিয়ে গেছে, এখন নামাবো। কড়াইতে অল্প সরিষার তেল দেব। তেল ভালো করে গরম হলে একটু ছড়িয়ে দিলাম। এরপরে সিদ্ধ করে রাখা আলুগুলো ছেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে, আর লবণের প্রয়োজন হবে না। আলু ভাজা হোক, এদিকে আমি মাংসটাকে মেরিনেট করে রাখব। স্বাদ মতো লবণ দিয়েছি, 2 ফালি লেবুর রস চিপে দিয়ে ভালোভাবে মাখিয়ে ঢাকা দিয়ে রাখব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুব সুন্দর করে মাখিয়ে নিলাম, এখন ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আলুগুলো খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে উনি বাজার করে নিয়ে আসছেন, একটা ব্রয়লার চিকেন এনেছেন, বাজার থেকে কাটিয়ে এনেছেন, এখন পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলুগুলো তুলে নিলাম। বেশি করে সরিষার তেল দেব, পেঁয়াজ বেরেস্তা বানাবো, ওই তেলেই মাংস রান্না করব। তাই একসাথে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হলে এক বাটি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হতে থাক, এদিকে আমি মাংসতে মশলাপাতি সব মেখে নেব। আগে তো পরিমাণ মতো লবণ দিয়েছি, এখন দিচ্ছি ধনিয়া বাটা, জিরা বাটা, আদা, রসুন, পেঁয়াজ বাটা। বাদাম বেটে রেখেছি, এটা পরে দেব। বাদামের পরিবর্তে অন্য সব বাদামও দেওয়া যায়, তো আমাদের ঘরে সব সময় বাদামে থাকে, তাই আমি বাদাম দিচ্ছি। মিক্স মশলা বাটা। এতগুলো মশলাপাতি বাটতে একটু সময় লেগেছে, তবে কষ্ট লাগে নাই, কারণ পাটা অনেক ধার। 1.5 চা চামচ গুঁড়ো মরিচ, অল্প একটু সরিষার তেল দেব। এখন দেব টক দই। টক দইটা ফ্রিজেরই ছিল, বাজার থেকে কিছুক্ষণ আগে এনেছেন, এখনও মনে হয় বরফ গলে নাই। ঠিক বরফ এখনও গলে নাই, যা গলেছে ওখান থেকে চামচ কেটে কেটে পরিমাণ মতো দিয়ে দেব। টক দই আমি প্রায় সময় ঘরেই তৈরি করি, কিন্তু এই কয় মাস বাইরে বাইরে থেকে আমার সব নিয়ম কানুন নষ্ট হয়ে গেছে। আগে তো আমরা প্রতিদিন টক দই দিয়ে মাঠা খেতাম। আর দেব না, এটুকুই যথেষ্ট হবে। এখনো শক্তই আছে। হাত দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। সব মশলাপাতি দিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আবারও ঢাকা দিয়ে রাখলাম। এদিকে পেঁয়াজ বেরেস্তা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। কড়াই থেকে 3 ভাগের 2 ভাগ পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেব, 1 ভাগ রেখে দেব, ওটাতে মাংস রান্না করব। চেপে চেপে তেলটা যতটুকু সম্ভব ঝরিয়ে নেব।
এবার মাখানো মাংসগুলো দিয়ে দেব। পরে বাটি থেকে সব মশলাগুলো টেনে দিয়ে দেব। মাংস রান্নাতে আর উপরন্ত জল দিতে হবে না। ঢেকে রান্না করার সময় এমনিতেই জল বের হয়ে যাবে। ওই জলেই মাংসটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব এবং রান্নাও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এরই মাঝে দুইবার ঢাকা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দিতে হবে না। এখনও অনেক জল দেখা যাচ্ছে। এখন দিয়ে দিলাম চীনা বাদাম বাটা। বাদাম বাটা প্রথমে দিলেই মাংস একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। চুলার তাপটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মাংসটাকে কষিয়ে রান্না করে নিচ্ছি। এদিকে বিরিয়ানির চালগুলো সিদ্ধ করার জন্য জলে স্বাদ মতো লবণ দিলাম। আগে তেজপাতা, দারুচিনি, এলাচ আর একটু সরিষার তেল দিয়েছি। জলটা ভালো করে ফুটে উঠলেই ভিজিয়ে ধুয়ে রাখা সুগন্ধি চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে দিলাম। চাউলের ডাবল জল দিয়েছি, তাই জল আর ফেলতে হবে না। চাউলগুলো হাফ সিদ্ধ থেকেও বেশি হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেব। এদিকে মাংসও খুব সুন্দর মতো কষানো এবং রান্না হয়ে গেছে। খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। এবার বিরিয়ানিটা সাজিয়ে নেব। ঘি শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, প্যানের তলায় একটু ছড়িয়ে দিলাম। সব কিছু গরম গরম, তাই ধোঁয়া উঠছে, ধোঁয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। পেঁয়াজ বেরেস্তা।
মাংসর পুরাটাই দিয়ে দিলাম। বিরিয়ানির চাল কম, তাই লেয়ার করতে হবে না, একবারই মাংসটা দিয়ে দিলাম। ভাতগুলো কত সুন্দর হয়েছে দেখুন। চাউলের ডাবল জল দিয়েছি। ভেজে রাখা আলুগুলো, আলু বোখরা, কিশমিশ, আলু বোখরা আর কিশমিশ আরও আগে ধুয়ে রেখেছিলাম। বাকি ভাতটুকু দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম সবগুলো। অল্প একটু ঘি আছে, ওটাও দিয়ে দিলাম উপর দিয়ে। ঢাকা দিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিয়েছি। একটা কাগজ দিয়ে ঢাকনার ফুটোটা বন্ধ করে দিয়েছি যেন বাষ্প বের না হয়। প্রায় 40 মিনিটের মতো চুলার উপর ছিল। এই সুযোগে আমি অনেক কাজ করেছি। রান্নাঘরের সব ধুয়ে মুছে পরিষ্কার করেছি, ঘরটাও ঝাড়ু দিয়ে এনেছি। চুলার তাপটা এতক্ষণ একেবারেই কম ছিল। এরই মধ্যে বিরিয়ানিটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। পার্থর জন্য বেড়ে নিচ্ছি। আমরা আরও পরে খাবো, একটু কাজও আছে আমার। ওই কাজটা সেরে নিয়ে তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, ঘরোয়া মশলায় বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্টস পেলেই আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ।
চুলাটা অফ করে দিয়েছি। পার্থর খাবারটা দিয়ে দিলাম। এবার আমি কি কাজ করব দেখাচ্ছি আপনাদের। 4-5 দিন আগে দুইটা তাল এনেছিলেন, তালগুলো চিপে রস বের করে রেখেছি। ওই তাল দিয়ে আজ বিবিখানা পিঠা বানাবো। বাটিতে নিয়েছি কোরানো নারকেল, অল্প একটু গুড় আর 3টা দেশি কলা। 4-5 দিন আগে দেশি বাংলা কলা এনেছিলেন শুধু বিবিখানা পিঠা তৈরি করার জন্য। আমি সময়ই পাচ্ছি না পিঠা তৈরি করতে, কলাগুলো একটু কালো হয়ে গেছে, ওই সাইডটা কেটে কেটে ফেলে দিয়েছি। বাকিটা নারিকেল গুড় দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। এখানে পিঠার পরিমাণ স্বাদ মতো লবণ দিয়েছি। এক পটের কিছুটা কম আতপ চাউল ভিজিয়ে রেখেছিলাম, ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আগে এগুলো ভালো করে মিশিয়ে নিই। চালের মণ্ডটা দিয়ে দিলাম। তাল আর একটা বাটিতে আরও একটু তাল আছে, ওখান থেকে একটু দেব। বিবিখানা পিঠাতে বেশি তাল দিলে নরম হয়ে যায়, এ কারণে তালটা একটু কম দেব। আরও একটু দিলাম। আতপ চাউল একেবারে অল্প ভিজিয়েছি, আর নাইও ঘরে পিঠা খাওয়ার চাউল, তাই অল্প করে ভিজিয়েছিলাম। এখন মনে হচ্ছে পিঠা একেবারেই ছোট হবে, তাই 1 চামচ সাদা আটা দিয়েছি। ব্লেন্ডারের জগটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি। গুড় মনে হচ্ছে কম হবে, গুড় আর ঘরে নাই, তাই সামান্য করে একটু চিনি দিয়েছি। পিঠা আবার একটু গুড় চিনি ছাড়া খাওয়া যায় না, বছরে একবারই খাবো, তাই অল্প করে একটু চিনি দিয়েছি একটু স্বাদ করে খাওয়ার জন্য।
আরও একটু তাল আছে, ওটা নারকেল দিয়ে জাল করে ওটা মুড়ি অথবা চিড়া দিয়ে মেখে খেয়ে নেব। 2-3টা কলা পাতা এনেছিলাম, আজ 5-6 দিন হয়। ঋতুসহ যেদিন আমরা আমাদের ওই জায়গাটা দেখতে গিয়েছিলাম ওই দিন এনেছি। ভাবছিলাম মেয়েটাকে বিবিখানা পিঠা খাওয়াবো, কিন্তু সময়ের অভাবে খাওয়াতে পারিনি। তাই খুব ওর কথা মনে পড়ছে আজ। পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে প্যানে বসিয়ে দিয়েছি। এরপরে পিঠার মণ্ডটা ঢেলে দিলাম, উপর দিয়ে আরেকটা কলা পাতা দিয়ে দিলাম। বাড়িতে আমরা যখন মাটির চুলায় এই বিবিখানা পিঠা বানাতাম তখন ওই প্যানটা ধরে চুলার উপর বসিয়ে দিতাম, নিচ দিয়ে লাকড়ি দিয়ে জাল দিতাম, আর পিঠার উপর দিয়ে চুলা থেকে কয়লা উঠিয়ে কয়লা দিতাম গরম গরম। তখন উপর নিচ সমানভাবে সিদ্ধ হয়ে একেবারে ফুলে যেত। কি যে ঘ্রাণ বের হতো, খেতে যে কত ভালো লাগতো। প্রায় 30 মিনিটের মতো চুলার উপর ছিল। এখন দেখছি ফুলে উঠেছে এবং শক্তও হয়ে গেছে। পিঠাটা উল্টিয়ে দেব। কি সুন্দর লাগছে দেখুন, কলা পাতাটা পাকাই ছিল, তার জন্যই দেখতে ভালো লাগছে। এমনিতেই একটু দাগও লেগেছে, তবে পোড়া যায় নাই। আবারও ঢাকা দিয়ে 15-20 মিনিট চুলার উপর রাখবো, তারপরে চুলাটা অফ করে দেব। আমাদের জন্য দুপুরের খাবার বেড়ে নিলাম। পার্থর খাওয়া হয়ে গেছে, আমাদের দুজনের খাবার। পার্থ খেয়ে বলেছে আজকের বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে।
ভালো লাগেনি?
ভালো।
আজ মাংস বেশি, চাউল কম। খুবই চমৎকার হয়েছে।
বোম্বাই মরিচ। ও কি গ্রান, কি যে গ্রান। আলুগুলো সিদ্ধ করে ভেজে দিয়েছিলাম, নরম হয়ে গেছে, তবে খেতে যে এত স্বাদ লাগছে আলু। বৃষ্টি বৃষ্টি আরম্ভ হয়েছে। বোম্বাই মরিচটাও প্রচণ্ড ঝাল, গ্রানও আছে।
এখন সন্ধ্যার আগ মুহূর্ত, বিবিখানা পিঠাটা ঠান্ডা হয়েছে। সারা ঘর বিবিখানা পিঠার গ্রানে মৌ মৌ করছে। কেটে দেখি ভিতরটা কেমন হয়েছে এবং খেতে কেমন লাগছে।
ওহ, কি দারুণ মতো হয়েছে দেখুন, দেখতেই ভালো লাগছে। বেশি করে নারিকেল দিয়েছি, গুড় চিনি কম দিয়েছি। সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে খেতেও খুব ভালো লাগবে। এই বিবিখানা পিঠা তৈরির সময় যদি একটু বেকিং পাউডার দেওয়া যায় তাহলে ফুলে একেবারে ভিতরটা ফাঁপা হয়ে যায়। ঘরে আমার বেকিং পাউডার আছে, আমি ইচ্ছা করে দিই নাই, কারণ আগে যখন আমরা তালের বিবিখানা পিঠা বানাতাম তখন কিন্তু বেকিং পাউডার চিনতাম না, এভাবেই বানাতাম। তাই আজ ঠিক ওভাবে বানিয়েছি যেন আগের স্বাদটা পাই। পিঠার দুই দিকে কলা পাতাটাও একটু পোড়া পোড়া হয়েছে, পিঠাটাও একটু দাগ লেগেছে, তার জন্য দারুণ লাগছে খেতে। ওদের বাপ বেটাকে কয়েক পিস দিয়ে আসি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন প্রীতেশ কুমার ব্যানার্জি মুম্বাই থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, কাবেরী রয়, উষা দাস, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, লাইলি সিলেট থেকে, আসমা বেগম কানাডা থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, ইচ্ছে ডানা ব্লগ এন ঘোষ কলকাতা থেকে, মলি দাস কানাডা থেকে, রানু বেগম ইতালি থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সমৃদ্ধি সিনহা, স্বপ্না রয়, তারা প্রসন্ন মুখার্জি পশ্চিমবঙ্গ ইন্ডিয়া থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, যদি কোনো সমস্যা না থাকে আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।